আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন, নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন, সকল কিছুই জানিয়ে দেব। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো ইউআরপে। ইউআরপে থেকে আপনারা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠান, সেক্ষেত্রে নামের উপর ত্রিশ টাকা অষ্টআশি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টেও ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা ছেষট্টি পয়সা এবং বিকাশে ত্রিশ টাকা ছেষট্টি পয়সা। এবং ইউআরপে থেকে যদি আপনারা ট্রান্সফার্সের মাধ্যমে টাকা পাঠান, সেক্ষেত্রে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা নামের উপর, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা আঠেরো পয়সা, এটা হচ্ছে ট্রান্সফার্সের মাধ্যমে, এবং বিকাশে ত্রিশ টাকা ছেষট্টি পয়সা। দর্শক, এরপরে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর ত্রিশ টাকা অষ্টআশি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা ছেষট্টি পয়সা এবং বিকাশেও ত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন। এরপর জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা বিরানব্বই পয়সা এবং বিকাশে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে যদি আপনারা টাকা পাঠান, সেক্ষেত্রে ত্রিশ টাকা একত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে টাকা পাঠালে। জানাবো বিনিয়ালা। বিনিয়ালা থেকে আজকে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে। SNB quick pay, SNB quick pay থেকে আজকে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা আঠেরো পয়সা করে। এরপরে জানাবো এনজাস। এনজাস থেকে একত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন আজকে। তাওহিল আলরাজি, তাওহিল আলরাজি থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য দুই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা তিরাশি পয়সা করে রেট পাবেন। ফাউরি, ফাউরি স্মার্ট থেকে আজকে টাকা পাঠালে পাবেন হচ্ছে একত্রিশ টাকা সাতাইশ পয়সা, যেটা আগের তুলনায় কিন্তু অনেকটা বাড়তি রয়েছে। এবং বিনিয়ালা থেকে আজকে টাকা পাঠালে অনেকটা ভালো রেট দিচ্ছে, নামের উপর এক সরি ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য চার পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। লোকাল বিকাশ থেকে একত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন এবং ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য চার পয়সা এবং বিকাশেও একত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন।